আমি সাথী, আমার বয়স সতেরো বছর না হতে হতেই বাবা আমাকে বিয়ে দিয়ে দেয়। আমার যার সাথে বিয়ে হয়েছিলেন তিনি আমার থেকেও প্রায় বারো বছরের বড় ছিলেন। বিয়ের রাত্রে আমার হাজব্যান্ড আমাকে বলে দিয়েছিলেন, আমার মা যেটা বলবে তুমি সেটাই শুনে চলবা, তুমি যদি আমার মায়ের কাছে ভালো হয়ে থাকতে পারো আমি তোমাকে রানীর মতো করে রাখবো। এর আগে আমি কোনো কাজই পারতাম না, কোনো দিনে এক গ্লাস পানিও ঢেলে খাইনি, অথচ শ্বশুর বাড়িতে এসে আমার সব কাজ করে খেতে হয়, তাতে আমার কোনো সমস্যা নাই। দুপুরে খেতে বসেছি, হঠাৎ শাশুড়ি তার ছেলের সামনে বলছে, কয়দিন বা বাঁচবো, হয়তো নাতি নাতনির মুখটা দেখে যেতে পারবো না। এই কথা শোনার পর অনেক বেশি অবাক হয়েছিলাম। আমার বয়স মাত্র সতেরো, তারপরেও আমার বিয়ে হয়েছে মাত্র সাত মাস, এর মধ্যে শাশুড়ি কেন এমন কথা বলছে? হাজব্যান্ডকে বলার সাথে সাথে সে বলে, আমাদের এখন বাচ্চা নেওয়ার সময় হয়েছে, আমার বাচ্চা নিতে হবে। এরপর আমি কনসিভ করি। আমার কনসিভ করার কথা শুনে আমার শাশুড়ি অনেক বেশি খুশি হয়েছিলেন, আমার হাজব্যান্ডও অনেক বেশি খুশি ছিলেন। কনসিভ করার পর অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি, কোনো কিছু খেতে পারতাম না, কোনো কাজও করতে পারতাম না। কোনো কিছু খেতে পারি এটা কোনো সমস্যা না, তবে কোনো কাজ না করতে পারা এটা আমার জীবনের সবচেয়ে বড় সমস্যা। কোনো কাজ করতে পারি না দেখে শাশুড়ি অনেক বেশি রাগারাগি করতেন। আর আমার শরীরটা দিন দিন এত বেশি দুর্বল হয়ে যাচ্ছিল, কিছুই যেন করতে ভালো লাগতো না, কোনো কিছু খেতেই আমার ভালো লাগতো না, ভাত তো আমি খেতেই পারতাম না। হাজব্যান্ডকে বলার পর সে আমার জন্য অনেকগুলো ফল নিয়ে আসে এবং আমার ঘরে রেখে দেয়। যখন কাজ করছিলাম হঠাৎ দেখি শাশুড়ি আম্মা আমার সেই ফলগুলো নিজের ঘরে নিয়ে যেয়ে রাখছেন। আমি তাকাতেই তিনি বলেন, এই সময় এত বেশি ফল খেতে হয় না, পেটের বাচ্চা বড় হয়ে যাবে, বাচ্চা হওয়ার সময় অনেক বেশি কষ্ট পাবে। আমি কিছুই বলতে পারিনি, চুপচাপ চেয়েছিলাম তার দিকে। আমি যদি অসুস্থ হয়ে থাকতাম, কোনো কাজ না করতে পারলে শাশুড়ি আমাকে বলতো, আমার বাচ্চা হওয়ার সময় আমি যেদিন বাচ্চা হব ঢেকিতে ধান ভেনে তারপরে বাচ্চা হয়েছি, তারপরও তোমাদের মতো এরকম আদুরে গর্ভবতী কখনো কোথাও দেখিনি। আমার এই কথাগুলো শুনে আমার অনেক বেশি কান্না পাইতো। আমার মা বাবা আমাকে কতবার এসেছে নিয়ে যাওয়ার জন্য, তবে তারা পাঠায়নি। শাশুড়ি এবং হাজব্যান্ড সবসময় আমার বাবা মাকে বলতো, এত বড় বাড়ির কাজ, আমি যদি চলে যাই তাহলে কে করবে? আর এদিকে আমি কাজ করতে করতে এত বেশি দুর্বল হয়ে যাচ্ছিলাম, তো আমি কিছুই খেতে পারতাম না। তারপরে বাড়ির সব কাজ আমার একা হাতে করতে হতো, আমাকে হেল্প করার মতন কেউ ছিল না। হঠাৎ একদিন অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি। এরপর তারা সবাই মিলে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার আমার সব কিছু দেখে বলে আমি অনেক বেশি দুর্বল এবং আমার পেটের বাচ্চাটার একদমই ওজন হয় নাই। বাসায় এসে আমার হাজব্যান্ড আমাকে বলে, তোমাকে যে আমি এতগুলো ফল কিনে দিই তুমি কি করো, শুধু খাইয়েই গেলাম, কোনো কিছু নাম আর পেলাম না। আমি চুপচাপ শাশুড়ির দিকে তাকিয়ে থাকি, কারণ আমার একটা ফলও তো কপালে জোটে না, সব তারা খেয়ে নেয়। এরপর বাবা মা এসে আমাকে জোর করেই নিয়ে যায় সাত মাসের সময়। বাবার বাড়িতে যাওয়ার পর বাচ্চার ওজন কিছুটা বাড়ে। এরপর আমার ডেলিভারির সময় হয়। আমি যেহেতু অনেক বেশি দুর্বল ছিলাম, ডাক্তার আমাকে বলে দিয়েছিল নর্মালের ডেলিভারি কখনোই সম্ভব না। আমার বাবা আমাকে ক্লিনিকে নিয়ে যায়, কিন্তু আমার শাশুড়ি এবং আমার হাজব্যান্ড ওইখানে যে বলতে থাকেন তারা নাকি বাচ্চা নর্মালে হবেন, কারণ এত বড় বাড়ির কাজ যদি আমি সিজারের মাধ্যমে বাচ্চা হয় তাহলে কে করবে। চেষ্টা করার পরও আমি নর্মাল ডেলিভারিতে বাচ্চা প্রসব করতে পারি না। আমার কষ্ট বাবা মা একেবারেই সহ্য করতে পারছিলেন না। আমার স্বামী শাশুড়ি সবসময় চাচ্ছিলেন আমার নর্মাল ডেলিভারি হোক। নর্মালে যখন আমার বাচ্চা না হয় তখন তারা সিজারের মাধ্যমে আমার বাচ্চা হওয়ানোর চেষ্টা করে। অনেক কষ্টের পর বাচ্চার মা হলাম।
ওটি থেকে বের করার পর আমার যখন বেডে নিয়ে আসে তখন আমি বারবার খুঁজছিলাম আমার বাচ্চাটা কোথায়। আমার মা আমাকে দেখে অনেক বেশি কান্না করে এবং হাত বোলাতে থাকে মাথায়, বলে মা যেটা হবার সেটা হয়েছে, তুমি কষ্ট পেও না। বুঝতে পারছিলাম হয়তো কিছু একটা হয়েছে, এই জন্যই আমার মা এমনটা বলছে। নয় মাস যার মুখ দেখবো বলে এত বেশি কষ্ট করেছি, সব কষ্ট মুখ বুজে সহ্য করেছি, তার মুখটা আমি আর দেখতে পেলাম না।
জন্মের পর পরই আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নেয়। আমি এক হতভাগা মা।
মা ঠিকই হলাম, তবে মা ডাক শোনার সৌভাগ্য আমার হলো না। আমি এক অসহায় মা। কিছুদিন বাবার বাড়িতে থাকার পর আবার শ্বশুর বাড়িতে ফিরে আসি। আমার ননদের বিয়ে হয়েছে, আমার ননদ কনসিভ করেছে। বিয়ে কনসিভ করেছে শুনে শাশুড়ি আম্মা তার মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে আসে এবং তার মেয়েকে বলেন, মানে আমার ননদকে, তোমার যা কিছু লাগবে সব কিছু তোমার ভাবিকে বলবা, কোনো কাজ নিজ হাতে করবা না। এরপর আমার হাজব্যান্ড বলে, আমার বোনের যা যা লাগবে সব কিছু তুমি সময় মতো দিবা। তখন আমি তাদের সামনেই বলে ফেলি, হ্যাঁ আমি তো আর আপনাদের মতো না, আপনার মেয়ের সমস্ত দায়িত্ব আজ থেকে আমার, সব দায়িত্ব আমি পালন করব। তবে আম্মা, আপনার মেয়ের প্রতি আপনি যতটা কেয়ার দেখাচ্ছেন ততটা কেয়ার যদি আপনি আমার প্রতি দেখাতেন তাহলে আজ হয়তো আমি আমার সন্তানের মুখ দেখতে পেতাম, আমি আমার সন্তানের মুখ থেকে মা ডাকটা শুনতে পেতাম। জানি আমার একথা বলা উচিত ছিল না, হয়তো আমার এ কথাটা বলা উচিত হয়নি, তবে ওই যে দেয়ালে পিঠ ঠেকে গেলে না মানুষ অনেক কিছু বলতে শিখে যায়। মা হলাম ঠিকই, শুধু আপনার আর আপনার ছেলের জন্য মা ডাকটা শুনতে পেলাম না। আমার শাশুড়ি এবং আমার হাজব্যান্ড চুপচাপ আমার দিকে তাকিয়ে থাকে, আর আমার অশ্রুভরা চোখের দিকে তাকিয়ে আমার হাজব্যান্ড তো কোনো কথাই বলতে পারে না। এরপর ননদকে বললাম, বোন তোমার যখন যেটা লাগবে তুমি আমাকে বলো, আমি তোমার সব কাজ করে দিব। তবে এই মানুষগুলোকে না আমি মন থেকে কখনো ক্ষমা করতে পারবো না। এখন আমার বিয়ের বয়স চার বছর চলে, আজও আমি মা হতে পারিনি, জানি না কোনোদিনও হতে পারবো কিনা। সবাই আমার জন্য দোয়া করবেন। এটা এক হতভাগা বোনের জীবন কাহিনী।